Got it. The change of
দর্শক, ব্রেকিং নিউজ, শাহরুখের ডাকে কলকাতার হয়ে ফাইনালে ইম্প্যাক্ট বদলি হিসেবে আইপিএল খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দারুণ চমক দিয়ে শাহরুখ খান মাত্র দুটি ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমানকে ইম্প্যাক্ট বদলি বলার হিসেবে দলে নিল। দর্শক, এর আগে নয়টি ম্যাচ খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে এবং গড়েছিলেন ইতিহাস বিরল রেকর্ড। মাত্র নয়টি ম্যাচ খেলেই চোদ্দটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। আর তাই মুস্তাফিজের এমন দারুণ পারফর্ম দেখে মুগ্ধ হয়েছেন কলকাতার শাহরুখ। আর সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে শুধুমাত্র দুটি ম্যাচের জন্য বদলি হিসেবে দলে চেয়েছে শাহরুখ। আর শাহরুখ খানের জন্যই আইপিএল খেলতে পাঠালো বিসিবি। গণমাধ্যমে জানা গিয়েছে আজকেই যোগ দিবেন কলকাতা শিবিরে। তো দর্শক, চেন্নাইয়ের পর কলকাতায় মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দেওয়ার বিষয়টি আপনারা কেমন চোখে দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।